নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন ঘটবে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নিম্নচাপের জেরে মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে, কদিন থাকতে পারে এই পরিস্থিতি। আজ কিন্তু সকালবেলা থেকে বিভিন্ন জায়গায় মেঘলা আকাশ ছিল এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমাদের আলিপুর কি বলছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে আর কদিন ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা থাকতে পারে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বিক্ষিপ্ত থেকে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদে তিরিশ তারিখ থেকে দু তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা থাকবে তুষারপাতের সাথে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে তিরিশ তারিখ থেকে দু তারিখ অবধি। অর্থাৎ যেটা আমরা পাচ্ছি তিরিশ তারিখ থেকে দু তারিখ অবধি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে। এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি এবং বজ্রপাত এবং বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আন্দামানের ওপর আমরা দেখতে পাচ্ছি আঠাশ থেকে একত্রিশ তারিখ অবধি। এবং এরই সাথে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন আগামী চব্বিশ ঘন্টায় লক্ষ্য করা না গেলেও বলা হয়েছে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং তারপরে কিন্তু আবার দু ডিগ্রি তাপমাত্রা নামবে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন আমাদের মধ্য ভারতবর্ষ ও পূর্ব ভারতবর্ষে আগামী তিন দিন লক্ষ্য করা যাবে না, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের দেশের বাদবাকি জায়গাগুলিতে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি ঘন কুয়াশার জন্য সতর্কতা দেওয়া হয়েছে দেওয়া হয়েছে আসামে কিন্তু প্রায় উনত্রিশ তারিখ অবধি, হিমাচল প্রদেশে তিরিশ তারিখ অবধি, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব, উত্তরপ্রদেশে একত্রিশ তারিখ অবধি। এবং ঘন কুয়াশার মতো পরিস্থিতি থাকছে রাত্রিবেলা ও সকালবেলার দিকটাতে, যেটা থাকবে হিমাচল প্রদেশে একত্রিশ তারিখ অবধি। এবং পূর্ব মধ্যপ্রদেশে কিন্তু অরুণাচল প্রদেশে, পূর্ব মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশে উনত্রিশ তারিখ অবধি, জম্মু ডিভিশনে কিন্তু থাকবে তিরিশ তারিখ অবধি এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু থাকবে একত্রিশ তারিখ অবধি এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকবে এবং ওড়িশাতে থাকবে এক তারিখ অবধি, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু সকালবেলার দিকে ও রাত্রিবেলার দিকে থাকবে পাঞ্জাবের বিভিন্ন জায়গাতে, হরিয়ানাতে, চণ্ডীগড়ে তিরিশ তারিখ অবধি। এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকবে আরও উত্তরপ্রদেশে একত্রিশ তারিখ অবধি এবং তারই সাথে কিন্তু বলা হয়েছে ঘন কুয়াশার মতো পরিস্থিতি তারপরে থাকবে পরের দুদিন। এবং এখানে কিন্তু বলা হয়েছে শীত প্রবাহের মতো পরিস্থিতি থাকবে, যেটা কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে থাকবে। উত্তর রাজস্থান, মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে থাকবে আঠাশ থেকে তিরিশ তারিখ। ঝাড়খণ্ডে কিন্তু আঠাশ তারিখ অর্থাৎ আজ থাকবে। এবং এখানে কিন্তু শীতের দিন থাকবে, যেটা কিন্তু থাকবে পূর্ব উত্তরপ্রদেশ, বিহারে, যেটা কিন্তু আঠাশ তারিখ অর্থাৎ আজ কিন্তু পূর্ব উত্তরপ্রদেশ এবং বিহারে কিন্তু দিনের বেলাতেও বেশ কনকনে ঠান্ডা থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে কিন্তু দক্ষিণবঙ্গের আপডেটে বলা হয়েছে শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গে থাকছে আজ এবং ঘন কুয়াশা সকালবেলার দিকটাতে থাকছে প্রতিটা জেলার মধ্যেই এক থেকে দু জায়গাতে। এবং তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে আগামী চার দিনে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন থাকছে না এবং তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে কিন্তু তেমন কোনো সতর্কতা এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জারি করা হয়নি। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কী বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে একত্রিশ তারিখ অবধি কিন্তু হালকা বৃষ্টি এবং ঘন কুয়াশা এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ের ওপর, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই সম্ভাবনাটা তৈরি হচ্ছে কিন্তু একত্রিশ তারিখ থেকেই। তবে তার আগে কিন্তু শুধুমাত্র ঘন কুয়াশার জন্য কিন্তু সতর্কতা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখ অবধি কিন্তু শুষ্ক আবহাওয়া ও ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। এবং দার্জিলিংয়ে শুধুমাত্র কিন্তু দেখা যাচ্ছে একত্রিশ তারিখ, এক তারিখ এবং দু তারিখ ও তিন তারিখ এখানে কিন্তু বলা হয়েছে হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এপাশে কিন্তু জলপাইগুড়ির দিকে কিন্তু বলা হয়েছে শুষ্ক আবহাওয়া থাকবে একত্রিশ তারিখ অবধি এবং ঘন কুয়াশা থাকছে। এবং বাদবাকি জায়গাগুলিতে যেমন কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা প্রতিটা জেলাতেই কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে এবং হালকা থেকে মাঝারি কুয়াশা কিন্তু থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন আগামী সাত দিন থাকছে না এবং ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা কিন্তু এখানে থাকছে তিরিশ তারিখ অবধি দার্জিলিংয়ে এবং জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু দক্ষিণ দিনাজপুর ও মালদা এই জেলাগুলিতে কিন্তু আজ অবধি থাকছে সতর্কতা এবং কুচবিহার, উত্তর দিনাজপুরেও আজ থাকছে সতর্কতা। তারই সাথে আরও দুদিন থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল ও পরশু দিন অর্থাৎ তিরিশ তারিখ অবধি কিন্তু সতর্কতা রয়েছে দার্জিলিংয়ের মতনই। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল এবং বজ্র বৃষ্টি মডেল। তো যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যে নিম্নচাপটি রয়েছে আমাদের বঙ্গোপসাগরের ওপর, যেটি সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল গতকাল থেকেই, এবং সেই নিম্নচাপটা কিন্তু দেখা যাচ্ছে আগামী কিছুদিনে কিন্তু শক্তি বাড়াচ্ছে এবং বাড়িয়ে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে আমাদের দক্ষিণ পূর্ব ভারতবর্ষের দিকে এবং শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাত কিন্তু ঘটাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এর ফলে কিন্তু পরোক্ষ প্রভাব আমাদের দক্ষিণবঙ্গের ওপরও পড়ার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু তিরিশ তারিখ সন্ধ্যাবেলার থেকে পড়ার সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেটা আমরা মেঘমালার ওপর গেলে কিন্তু দেখতে পাচ্ছি মেঘলা আকাশ কিন্তু রয়েছে। বিকেলবেলা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এপাশে ওড়িশা এবং দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে এবং রাত্রিবেলার দিকে কিন্তু সেই মেঘটা আসছে। এবং একত্রিশ তারিখ সকালবেলার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা এবং এপাশে কিন্তু দীঘা কন্টাই এবং মন্দারমণির দিকে এবং এপাশে কিন্তু বাংলাদেশের শ্যামনগর এবং সাতক্ষীরার ওপর কিন্তু দেখা যাচ্ছে মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে। এবং তারই সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে কাটোয়া, শান্তিপুর এবং কৃষ্ণনগর, তারই সাথে কিন্তু বাংলাদেশের মেহেরপুর, আলমডাঙ্গা, পাংশা এবং বালিয়াকান্দি, শিবালয়া এবং ফরিদপুর, তারই সাথে ধামরাই এবং বাসটেল, নাগরপুর এবং টাঙ্গাইল, বেড়া, পাবনা, ভিড়ামারা এইসব জায়গাগুলিতে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে একত্রিশ তারিখ সকালবেলার দিকে। এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে মেঘ কিন্তু সরে যাচ্ছে এবং পরিষ্কার আকাশ কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে কিন্তু আবার পরের দিন এক তারিখ সকালবেলার দিকে কিন্তু আবারও মেঘলা আকাশ থাকতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং তারই সাথে কিন্তু এপাশে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে কলকাতার দিকে কিছু জায়গাতে এবং হাওড়াতে কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে এক তারিখ দিক এক তারিখের সকালবেলার দিকে। এবং দু তারিখের দিকেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে, যেটা কিছু কিছু সময়ের জন্য রয়েছে। এবং তিন তারিখের দিকেও কিন্তু এরকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তারই সাথে উত্তরবঙ্গের দিকেও কিন্তু বিভিন্ন জায়গায় মেঘলা আকাশ থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দার্জিলিংয়ের মেঘলা আকাশের সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তুষারপাতের সম্ভাবনাও কিন্তু দার্জিলিংয়ের ওপর রয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর ও মৌসম ভবন বলছে। এবং ক্রমশ কিন্তু আর তেমন কোনো বিশেষ পরিবর্তন আমরা এই মুহূর্তে পাচ্ছি না এবং তাপমাত্রার হেরফের কিন্তু থাকছে। এবং বজ্র বৃষ্টি মোড়ে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা ছিল সেই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসছে এবার, এসে কিন্তু উত্তরপ্রদেশের দিকে বৃষ্টিপাত ঘটিয়ে শক্তি ক্রমশ হারিয়ে ফেলছে। এবং তাও কিন্তু সাত তারিখের দিকে সকালবেলার দিকে কিন্তু কিছু কিছু জায়গায় হালকা ফুলকা বৃষ্টিপাত কিন্তু ঘটাচ্ছে, যেটা কিন্তু জেহানাবাদ এইসব জায়গাগুলিতে কিন্তু বিহার শরীফ এবং রাজগীর এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত থাকছে। বিক্রমগঞ্জ এবং এপাশে কিন্তু বুকসার এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত থাকছে সকালবেলার দিকটাতে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলছে। এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে না। পশ্চিমী ঝঞ্ঝা আসলেও কিন্তু বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের দিকে থাকছে না, তবে উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে কিন্তু দু এক জায়গায় বৃষ্টিপাত থাকতে পারে, যেটা কিন্তু তিরিশ তারিখের পর থেকে একত্রিশ তারিখ থেকে থাকার সম্ভাবনা রয়েছে। তার সাথে কিন্তু তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। এবং মোটামুটি কিন্তু আবার এগারো তারিখের দিকে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা এখান থেকে দিল্লির পাশের থেকে কিন্তু সৃষ্টি হচ্ছে। তবে এটা কিন্তু এপাশে আগ্রা এবং এপাশে কিন্তু শিকোহাবাদ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে। এবং এগারো তারিখের দিকে কিন্তু এপাশে দেখা যাচ্ছে উত্তরপ্রদেশের ওপর কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু উত্তরপ্রদেশের দিকেই বৃষ্টিপাত থাকছে। তেমন কোনো পরিবর্তন কিন্তু আর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। এবং তাপমাত্রার হেরফের কিন্তু আগামী পনেরো দিনে হবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, তো সেটা আমরা দেখব কতটা পরিস্থিতি থাকছে, কি পরিস্থিতি থাকছে। তো দেখা যাচ্ছে মোটামুটি আগামী পনেরো দিনে তাপমাত্রা কিন্তু সর্বনিম্ন আমাদের কলকাতা ও তার আশেপাশে পনেরো ডিগ্রি, তেরো ডিগ্রি, বারো ডিগ্রি ও এপাশে কিন্তু পুরুলিয়ার দিকে কিন্তু দশ এগারো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কনকনে ঠান্ডা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দশ তারিখের দিকে কিন্তু তাপমাত্রা থাকতে পারে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় চোদ্দো ডিগ্রির কাছাকাছি। এবং ন তারিখের দিকে কিন্তু থাকছে যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু সতেরো ডিগ্রি এবং ষোলো ডিগ্রির কাছাকাছি, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ মাঝে কিন্তু কিছুদিন দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং তারপরে কিন্তু আবারও তাপমাত্রা নামবে। কনকনে ঠান্ডা কিন্তু এই কদিন থাকবে, যেটা কিন্তু মোটামুটি চার দিন থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু তাপমাত্রা বাড়লেও কিন্তু খুব একটা বেশি বাড়ছে না এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে না। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।